10টি দাইমি সুন্নত। 1 নম্বর দাইমি সুন্নত হলো দাড়ি রাখা। সবাই একটু হাতটা লাগান তো, সবাই বলেন কি রাখা? যারা দাড়ি রাখতে পারলেন এখনই বলতে পারেন আলহামদুলিল্লাহ। যারা এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারলেন না, আপনার মতন হতভাগা কে হতে পারে রে বাবা? বন্ধুরা আমার, দুঃখের সাথে কথা বলি, বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। আমার হিন্দু ভাই, দাড়ি আছে না নাই? একটু কথা জোরে আওয়াজ করে বললে আমি খুশি হতাম। আমার হিন্দু ভাই নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, ছোট হোক বড় হোক দাড়ি আছে, দাড়ি নিয়ে দিল্লি থেকে কলকাতা যায়, দিল্লি থেকে আপনার আমেরিকা যায়, চীন যায়, লন্ডন যায়, পাকিস্তান যায়, ইরান যায়, ইরাক যায়, বাংলাদেশ যায়, সৌদি আরব যায়, কাতার যায়। ওই নরেন্দ্র মোদী দিল্লি, কলকাতা, বোম্বে থেকে যদি সারা বিশ্ব ওই আপনার ফ্লাইট দিয়ে যদি ভ্রমণ করতে পারে গাড়ি নিয়ে, ও যুবক ছেলেরা, ও বুড়ো বুড়ো বাবারা গো, এখনো পর্যন্ত তুমি দাড়িগুলো রাখতে তোমার কেন লজ্জাবোধ হয়? ভারতের একজন কবি যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তার ইতিহাস পড়বেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই। বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, রবীন্দ্রনাথ ঠাকুর তো মুসলমান না, রবীন্দ্রনাথ ঠাকুর তো আমার হিন্দু ভাই, কত বড় একজন শিক্ষিত মহাপণ্ডিত, একজন কবি, তার গদ্য পদ্য আমি পড়েছি। বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই। রামদেব রামকৃষ্ণ কত বড় শিক্ষিত পণ্ডিত, তাদের ইতিহাস পড়বেন, তাদের চেহারা দেখবেন। রামদেবের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই, রামকৃষ্ণের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই, শ্রী শ্রী শঙ্করাচার্যের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই। ভারতবর্ষের একটা রাজ্য, এই রাজ্যের নাম হচ্ছে পাঞ্জাব। ওই পাঞ্জাবের মধ্যে হাজারো হাজারো লাখো লাখো মানুষ আছে। আপনারা বলেন, তারা কি দাড়ি কাটে নাকি? সবাই বলেন, তারা দাড়ি কাটে নাকি? তারা কি সবাই মুসলমান নাকি? আমার হিন্দু ভাইয়েরা, তারা যদি ওই পাঞ্জাবের মধ্যে তারা যদি সবাই দাড়ি রাখতে পারে, ও মুসলমানের বাচ্চারা, এখনো পর্যন্ত তোমার আমার কোথার মধ্যে দাড়িগুলো আসতে পারলো না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জবান থেকে শুনে শুনে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছে, ঈমান আর আমলের পরে, ঈমান আর আমলের পরে দাড়ি নিয়ে যদি কবরে যেতে পারো, কঠিন কিয়ামত পর্যন্ত কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। এই দাড়ির কারণে যদি কবর আযাব মাফ হয়ে যায়, এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, প্রশ্ন করি, দাড়ি রাখার দরকার আছে না নাই? সবাই বলেন, সবাই আওয়াজ করে বলেন, দাড়ি রাখার দরকার আছে না নাই? এখনো পর্যন্ত কেন দাড়িগুলো রাখতে পারো না? হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আজকে অন্তত তওবা করে নাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
মাবুদ, জীবন ভরে অপরাধ করেছি, ভুল করেছি, দাড়ি কেটেছি, আর কোনোদিন দাড়ি কাটবো না। ত্রিপুরা থেকে হুজুর আসিয়া বলেছে, দাড়ি নিয়ে কবরে গেলে দাড়ির কারণে কিয়ামত পর্যন্ত যদি কবর আযাব মাফ হয়ে যায়, আমি আর কোনোদিন দাড়ি কাটবো না। সবাই দুই হাত তুলে আজকে ওয়াদা করুন আল্লাহর কাছে। সবাই হাত তুলুন, সবাই বলুন ইনশাআল্লাহ। আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ। হাত নামান বাবা, এটা আমার কথা না, আপনার কথা না বাবা রে। এমন এমন একজন মহাপুরুষ, মহান ব্যক্তিত্ব, যার জীবনে পৃথিবীতে একটি পাপ করে নাই, একটি মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনোদিন একটা পাপাচার পৃথিবীর মধ্যে করে নাই। ওনার নাম জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সমস্ত মানুষের কথা মিথ্যা হতে পারে, এদিকে সেদিকে হতে পারে। বাবা, নবীজির জবান দিয়ে যেই কথা বাহির হয়, আর এই কথার উপরে যদি আমল করতে পারো, তুমি এক নম্বর মুসলমান হয়ে ঈমান নিয়ে কবরে যেতে পারবা। জোরে জোরে কও সুবহানাল্লাহ। 1 নম্বর হলো দাড়িগুলো রাখতে হবে, 2 নম্বর হলে মাথার মধ্যে টুপি দিতে হবে। আজকে মুসলমান মাথার মধ্যে টুপি দিতে চায় না। জুম্মার দিন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। মুয়াজ্জিন যখন মসজিদের ভিতরে আজান দেয়, অনেক যুবক ছেলেরা আছে এখনো পর্যন্ত তারা মাথার মধ্যে টুপি দিতে চায় না। তারা জুম্মার দিন ওযু করে ঘর থেকে বাহির হয়ে যায়, টুপিটা পকেটের ভিতরে রাখে। ওই মসজিদের ভিতরে যাওয়ার পরে পকেট থেকে বাহির করিয়া মাথার মধ্যে দেয়। এরকম কিছু মুসলমান আছে না নাই? আওয়াজ করে বলেন, এরকম কিছু মুসলমান আছে না নাই? বাবা, এটা অন্য কোনো সমস্যা না, এটা এই সমস্যা হলো তার ইমানের কমজোরি আছে। ইমানের কমজোরি থাকার কারণে এখনই পকেট পর্যন্ত টুপি থাকে। হাতে ধরে পায়ে ধরে কথাগুলো বলে যায়, বাবা, মাথার মধ্যে যদি টুপি দিতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে সূর্যের তাপ মাথায় লাগবে না। বলো সুবহানাল্লাহ। 3 নম্বর দাইমি সুন্নত হচ্ছে বাবা, এই মাথার মধ্যে পাঁচটা দাইমি সুন্নত। 1 নম্বর দাড়িগুলো রাখবে, 2 নম্বর মাথায় টুপি দিবে, 3 নম্বরে মুছকে খাটো করবে, আমার মতন কেচি দিয়ে ছোট্ট ছোট্ট করে রাখবে। অনেক যুবক ছেলে আছে মুছ দিয়ে স্টাইল করে, আছে না? মুখ দিয়ে মুছ রেখে স্টাইল করে। আমি অনুরোধ করব, মুখ দিয়ে মুছ দিয়ে তুমি কোনোদিন স্টাইল করবা না, মুছ খাটো করবা, ছোট্ট ছোট্ট করে রাখবা। 3, 4 নম্বরে মাথার চুলকে তিন তরিকার এক তরিকায় রাখবা, না হয় আমার মতন ছোট্ট করে রাখবে, না হয় কানের লতি পর্যন্ত রাখবে, না হয় মুন্ডাইয়া ফেলবে। তিন তরিকার যেই কোনো একটা তরিকা রাখবে। 5 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে ওযু করার আগে তুমি দৈনিক কমপক্ষে পাঁচবার মিসওয়াক করবে। আমি অহংকার ফখর করে বলছি না, আমি দৈনিক 10 থেকে 12 বার মিসওয়াক করি ইনশাআল্লাহ। আমি ফখর করি না, অহংকার করে বলছি না, আমি আপনাদের নসিহতের জন্য এই কথাটা বলছি। আমার উস্তাদ যেই দিন বলেছিল ক্লাসের মধ্যে আমি 10 বার 12 বার মেসওয়াক করি, আমি আমার উস্তাদকে জিজ্ঞেস করলাম, "হুজুর, দৈনিক তো পাঁচবার মেসওয়াক আমরা করি, আপনি 10 বার 12 বার কিভাবে করেন?" তখন হুজুর ক্লাসে বলল, "বাবা, আমি যখন ভাত খাই, খাওয়ার পরে মেসওয়াক করি, আমি যখন ওযু করি, ওযু করার আগে মেসওয়াক করি, আমি যখন ঘুমের ঘরে যাই, ঘুমানোর আগে আমি মেসওয়াক করি, আমি যখন রাত্রে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠার সাথে সাথে মেসওয়াক করি।" জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এরকম ভাবে আমল করেছে। আপনারা যদি পারেন আজকে থেকে মেসওয়াক আমল করবেন। জোরে জোরে বলেন ইনশাআল্লাহ। মেসওয়াকের মধ্যে 70টা ফায়দা আছে, 70 লাভ আছে। বাবারে, 1 নম্বর ফায়দা হলো ইমানের সাথে মউত হবে, শাহাদত নসিব হবে, ইমানের সাথে মউত হবে। এর চেয়ে বড় পুরস্কার পৃথিবীর মধ্যে আর কি হতে পারে? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে যদি তুমি দৈনিক পাঁচবার মেসওয়াক করতে পারো, যেই দিন মউত হবে, ইমানের সাথে মউত হবে। এর চেয়ে বড় পুরস্কার দুনিয়াতে আর আছে নাকি? বাবা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি যাই, এই মাথার মধ্যে পাঁচটি দাইমি সুন্নত। 1 নম্বরে দাড়িগুলো রাখবে, 2 নম্বরে মাথায় টুপি দিবে, 3 নম্বরে মুছকে খাটো করবে, 4 নম্বরে মাথার চুলকে তিন তরিকার এক তরিকা রাখবে, 5 নম্বরে মেসওয়াক করবে, 6 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে পাঞ্জাবি পরবা। বাবা, আজকে ছেলেরা পাঞ্জাবি পরতে চায় না, শার্ট প্যান্ট পরে, শার্ট প্যান্ট পরে, শার্ট প্যান্ট পরে। অনেক ছেলেরা আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? ও যুবক ছেলেরা, কথাগুলো মনে রাখিও, যদি তুমি পাজামা পাঞ্জাবি পরো, আল্লাহ, আল্লাহর রসুল খুশি হবে। যদি তুমি শার্ট প্যান্ট পরো, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো বাধা নাই। যদি শার্ট প্যান্ট পরো, আর তুমি সুন্নতের সওয়াব পাইতা না। যারা পাজামা পাঞ্জাবি পরতে পারলো, 100 শহীদের সওয়াব নিয়ে কবরে যেতে পারবে। বল সুবহানাল্লাহ। 6 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে পাঞ্জাবি পরা, 7 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে দোনো হাতে নখ, হাত পায়ের নখগুলো সাফাই করা। 8 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে হাতের নিচের বগলের পশমগুলো সাফাই করা। 9 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে নাভির নিচের পশমগুলো সঠিক সময়ে সাফাই করা। 10 নম্বরে দাইমি সুন্নত হচ্ছে পেচ্ছাপ পায়খানা করার পরে ঠিকঠাক করে ঢিলা কুলুপ ব্যবহার করা। এই 10টি দাইমি সুন্নতের উপর যদি আমল করতে পারো, আমি গুনাহগার শফিকুল ইসলাম বলে গেলাম, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। এই 10টি আমল যদি করেন, আপনার দ্বারা কোনোদিন মিথ্যা আসবে না, আপনি কোনোদিন চুরি করবেন না, আপনি কোনোদিন পরায়ের হক নষ্ট করবেন না, মা বাবার সাথে নাফরমানি করবেন না, এলাকার হক নষ্ট করবেন না, আলিম ওলামাদের মনে কোনোদিন কষ্ট দিবেন না, মুরব্বীদের মনে কোনোদিন কষ্ট দিবেন না, ছোটদেরকে স্নেহ করবেন, মায়া মমতা করবেন। বাবা, এই 10টি দাইমি সুন্নত যদি আপনার মধ্যে চলে আসে, আপনার ঘরটা একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে? বন্ধুরা আমার, লম্বা আলোচনা করবো না, 1.5 ঘন্টা আলোচনা করবো। ধৈর্য ধরে বসেন, দুই একটি কথা নিয়ে যান। আমি প্রথমেই বলেছি আজকে 20টি কথা বলবো, আর লাস্টে একটি ছোট্ট করে একটি মন্ত্র দিয়ে দিব। ওই মন্ত্রটা যদি দৈনিক আপনি পড়তে পারেন, জীবনের গুনাহটি মাফ করে দিবে কে? জান্নাত দিব কে? ওই ছোট্ট মন্ত্রটা নিয়ে যাবেন তো? কে কে নিয়ে যাবেন? দুই হাত তুলে দেখান। মনে আছে তো আপনাদের? আমার মনে আছে। বন্ধুরা আমার, তারপরে হলো 10টি কবিরা গুনাহ, আবার দুই হাত তুলে উপরের দিকে। কষ্ট করে, অনেকের চোখে ঘুম আসছে, হাত উঠে ঘুম চলে যাবে। হাত তুলে এভাবে একটু লাড়া দেন তো দেখি, বাস হাত মানে ক্লান্তি চলে যাবে, এই জন্য হাতটা লাড়া দেওয়া হয়। বন্ধুরা আমার, এটা আমার কথা না, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এমন কিতাব, এমন গ্রন্থ, এমন কোরআন, এইটা বাইবেলের কথা না, জেন্দাবেস্তার কথা না, মহাভারতের কথা না, গীতার কথা না, অঙ্কের কথা না, বিজ্ঞানের কথা না, ভূগোলের কথা না, ইতিহাসের কথা না, এটা হলো কোরআনের কথা। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর কিছু কথা এদিক সেদিক হতে পারে, মিথ্যা হতে পারে, আল্লাহর কালামের কথা এদিক সেদিক কখনো হতে পারে না। পৃথিবীর অনেক জ্ঞানী গুণী পণ্ডিতরা এটা তারা চেষ্টা চালাইছেন কোরআন কিভাবে ভুল ধরা যায়। যত মানুষ কোরআনের ভুল ধরতে এসেছে, এই কোরআনের পাশে ভুল ধরতে আসে, ইসলাম কবুল করেছে। কোন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে এত জাদু, এত মন্ত্র, এত মুজিজা আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে দিয়েছেন। ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে যত আশ্চর্য জিনিস আছে, আচানক জিনিস আছে, সব সবচেয়ে বেশি আছে কোরআনের মধ্যে। কোন সুবহানাল্লাহ। আজকে কোরআনের আমরা পড়তে চাই না, হাতে নিতে চাই না, বুকে নিতে পারি না, চুমু খেতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআনের প্রতি আমাদের আকীদা নাই, ঈমান নেই, বিশ্বাস নেই। এই জন্য কোরআনের মর্যাদা আপনার মধ্যে আমার মধ্যে আসতে পারে না। আল্লাহর কসম করে বলে যাই, কোরআনের কথা একটি মিথ্যা নয়। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়। সবাই আওয়াজ করে বলেন, কয়টি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়? যেই তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়, ওই মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কিন্তু ওই মানুষ এই তিনটি গুনাহ বেশি বেশি করে করে। হিন্দুর মধ্যে মুনাফিক নাই, কাফিরের মধ্যে মুনাফিক নাই, বৌদ্ধের মধ্যে মুনাফিক নাই, ট্রাইবেলের মধ্যে মুনাফিক নাই, পৃথিবীর ইহুদির মধ্যে মুনাফিক নাই, এই পৃথিবীর মধ্যে কোন জাতির মধ্যে মুনাফিক নাই। একমাত্র মুনাফিক পাওয়া যায় মুসলমানের মধ্যে। কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি কষ্ট জ্বালা যন্ত্রণা যারা দিয়েছিল, তারাই ছিল মুনাফিকের বাচ্চা। কন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়। 1 নম্বর হলো মিথ্যা কথা বলা। সবাই বলতে হবে, 1 নম্বর কি? আওয়াজ করে বলেন। আহারে, আজকে মানুষ যদি মিথ্যা কথা না বলে, পেটের ভাত হজম হয় না, ঠিক না বেঠিক? ঘুম থেকে উঠার পরে মিথ্যা কথা বলে, বাজারে গেলে মিথ্যা কথা বলে, মসজিদে গেলে মিথ্যা কথা বলে, মাদ্রাসা গেলে মিথ্যা কথা বলে, কলেজে গেলে মিথ্যা কথা বলে, ইউনিভার্সিটি গেলে মিথ্যা কথা বলে, রাস্তা গেলে মিথ্যা কথা বলে, যেখানে যায় সেখানে ব্যবহার করে মিথ্যা রে মিথ্যা, মিথ্যা রে মিথ্যা। সমস্ত গুনার মায়ের নাম হলো মিথ্যা, সমস্ত গুনার মায়ের নাম হলো মিথ্যা। বন্ধুরা আমার, সারা পৃথিবীর মধ্যে যত মিথ্যা কথা আছে, সমস্ত মিথ্যাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর সমস্ত গুনাহকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর মিথ্যাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, মিথ্যার গুনাহ ওজনটা অনেক ভারী হয়ে যাবে। কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের কাছে একজন সাহাবী গিয়ে ফরিয়াদ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক পাপাচার করি, আমি অনেক গুনাহ করি, আমি চুরি করি, জিনা করি, বদমাশি করি, আমি পাগলামি করি, এদিক সেদিক করি, আমি আপনার দরবারে উপস্থিত। এমন একটি আমল আপনি আমাকে ট্রেনিং দিয়ে দেন, এমন একটি আমল আপনি আমাকে দিয়ে দেন, এই আমলটা করলে যেন আমি জান্নাতে যেতে পারি। কোন সুবহানাল্লাহ।
অনেক লম্বা ইতিহাস। আল্লাহর রাসূল বললেন, আমার সাহাবী, তুমি মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা, যদি আপনি মিথ্যা কথা ছাড়তে পারেন, আল্লাহর জান্নাতে যেতে পারবেন। অনেক লম্বা ইতিহাস। যদি মিথ্যা কথা না ছাড়তে পারেন, আল্লাহর জাহান্নামে চলে যাবেন। এই জন্য হাতে ধরে পায়ে ধরে কথাগুলো বলে যাই ভাইয়ারা। তিনটি বড় মারাত্মক কবিরা গুনাহ। 1 নম্বর মিথ্যা কথা বলা যাবে না, 2 নম্বর আমানতের খেয়ানত করা যাবে না, 3 নম্বর ওয়াদার খেলাফ করা যাবে না। মুখস্থ করেন ভাইয়ারা আমার। 1 নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, 2 নম্বর আমানতের খেয়ানত করা যাবে না, 3 নম্বর ওয়াদার খেলাফ করা যাবে না। এই তিনটি গুনাহ বড় মারাত্মক কবিরা গুনাহ। মুসলমানের সন্তান আজকে এই তিনটি গুনাহ বেশি করে করে। এই তিনটি গুনাহ যদি আপনি করেন, জাহান্নামের তলদেশে আপনি বসবাস করতে হবে ভাইয়েরা আমার। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, সাহাব, আবু জাহেল, কারুন, উতবা যেই জাহান্নামে যাবে, ওই জাহান্নামের তলদেশের মধ্যে থাকবে মুনাফিকের বাচ্চারা। কন নাউজুবিল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? লম্বা আলোচনা করব না তো, 1.5 ঘন্টা। ছাত্র ভাই, একটু ধৈর্য ধরে বসো। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, জোরে, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, একটু জোরে, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। কম সময়ের ভিতরে মা বাবা আমার।